হ্যাঁ আমি ভাবলাম আপনাদের মাধ্যমে বললে আপনারা বললে গরিব অসহায়দেরকে বিয়ে সাবিদ দিয়ে দেন সাহায্য করেন ওই জন্য আমি আপনাদের মাধ্যমে আসলাম সুপ্রিয় দর্শক আবারও ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে আমাদের ক্যামেরার সামনে হাজির হয়েছে আপু তোমার নাম কি আমার নাম মন্ মুন্নি কেমন আছো জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি তোমার জন্মস্থান কোথায় আপো সিলেক সিলেট তোর পরিবারে কে কে আছে আমার পরিবারে আমার বাবা আছে মানি বাবা আছে মানি তো বাবা মানে মাটা মারা যায় কখন কোন তোমার বয়স তো আমার বয়স ছিল 2 বছর তখন আমার মামার আরে 2 বছর বয়স মানে খুবই কষ্টের একটা জীবন মানে 2 বছর বয়সে যখন মাডা কেউ না দিতে পারে এটা অন্য অন্যরকম এটা কষ্ট ফিল করে যার মা নাই সে বুঝে তার কত তার কথার কত কষ্ট হ্যাঁ মা ডাক শুনতে পারি না অনেক কষ্ট অনেক কষ্ট লাগে তাও যখন তোমার মানে কথা কেবল মানে একটু আর দু কথা ক শিখছো সেই সময় তোমার মাকে হারাইছো জি মা ডাকটা দিতে পারো না এটা অনেক কষ্টের একটা বিষয় তো আমাদের ক্যামেরার সামনে আসলে আসছো কি জন্য আপু এখন আসছে একটা ভালো পাত্র খোঁজার জন্য ভালো পাত্র খোঁজার জন্য তোমার বাবা কি ভালো পাত্র মানে তোমাকে খুঁজে দিতে পারে নাই গ্রামের লোকজন না আমার বাবা পারে নাই তো বললো কেমনে পারবো বুঝলেন তো গরিব মানুষ সবাই টাকা পয়সা দন্দ লজ্জা মানে যৌতুক চায় যৌতুক চায় গ্রামের লোকজন আমরা হইছি গরিব মানুষ আমার বাপে রোজ কাজ কাম করে আবার বয়স্ক মানুষ যেন কাজ কাম পারে না আমি ভাবলাম যে আপনাদের মাধ্যমে বলে আপনারা বলে গরিব অসহায়দেরকে বিয়ে শাদি দিয়ে দেন অনেক সাহায্য করেন ওই জন্য আমি আপনাদের মাধ্যমে আসলাম এখন যদি আপনারা কাছে আসছি আপনারা যা ভালো মনে করেন আপনারাই দিয়ে সাথে দিতে হবে আপনারাই কিন্তু আমার গার্জেন আপনারা ছাড়া আর আমার কোনো গার্জেন নেই ঠিক আছে আমরা চেষ্টা করব আর উপর আল্লাহ যদি সহায়তা করে ইনশাল্লাহ হবে তোমার কষ্টের কথা শুনে আমার নিজেরই কান্না আসছে কারণ দুই বছর বয়সে তুমি তোমার মাকে হারিয়েছো তারপরে এখন যৌতুকের জন্য তোমার বিয়ে হচ্ছে না তোমার বাবা ব্যান চালায় বয়সে অনেক কষ্ট করে তিনবেলা খাবার জোড়াতেই মানে অনেক কষ্ট হয়ে দাঁড়ায় তারপরে এখন তো জিনিসপত্র অনেক দাম তো ঠিক আছে এই ভিডিওটা আমরা পাবলিক করছি পাবলিক করলে তোমার দেশ বিদেশ থেকে ফোন আসবে তো সেই ক্ষেত্রে তোমার সাথে কি যোগাযোগ করার কোনো ব্যবস্থা আছে তোমার ফোন ভাই আমার কাছে তো ফোন নাই কিভাবে যোগাযোগ করবে কিন্তু আপনাদের মাধ্যমে যদি ফোন দেয় তাহলে আপনার ফোন দেবেন আপনি আমাকে বলবেন আমি আপনার কাছে আসবো

ওই জন্যই আপনাদের ইয়া দেখি তো দেখি আপনারা নাকি গরিব অসহায়দেরকে মানে বিয়া সাবি দিয়ে দেন ওই জন্য আমি আপনাদের ধন্যবাদ সঠিক রাস্তায় এসেছো ইনশাআল্লাহ ব্যবস্থা হবে একটা তো সুপ্রিয় দর্শক এই মেয়েটার জীবনে গল্প আপনার আপনারা শুনলেন এই মেয়েটার কোনো পার্সোনাল ফোন নাম্বার নাই যদি কেউ কোনো ব্যক্তি এই মেয়েটাকে পছন্দ করে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে আমাদের ফোন নম্বর দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ আর ইমো থাকবে কেউ ভিডিও কল দেবেন না সবারই সুস্থ এবং মঙ্গল কামনা করি সবাই দীর্ঘ সবারই দীর্ঘায়ু কামনা করি ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ